হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার যে গাছের পাতাটি, তো দর্শক এটি একটি ছিটকী গাছের পাতা। তো দর্শক এই ছিটকী গাছ দিয়ে কিন্তু আপনারা কিন্তু নিয়মিত কিন্তু মেশা করতে পারবেন। তো দর্শক এই ছিটকী গাছগুলো মেশা করলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু তাদের সমস্যা থাকবে না। তো দর্শক আমাদের অনেক বাইরে কিন্তু এই ছিটকী গাছগুলো কিন্তু ছিটকী গাছগুলো দিয়ে কিন্তু তারা কিন্তু মেশা করে থাকে। তো দর্শক তারা কিন্তু এই ছিটকী গাছগুলো মেশা করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ছিটকী গাছগুলো আপনারা সংগ্রহ করে কিন্তু এই ছিটকী গাছের ডালগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত কিন্তু মেশা করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক আমরা কিন্তু এই ছিটকী গাছগুলো দিয়ে কিন্তু আমরা মেশা করে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ছিটকী গাছগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু আপনারা সেই ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা মেশা করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক এই ছিটকি গাছগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক আপনারা খুব সহজে এই ছিটকি গাছগুলো আপনারা সংগ্রহ করে এগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেই ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত মেশা করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, দর্শক এটি একটি ছিটকি গাছের পাতা। তো দর্শক এই ছিটকি গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। দর্শক এই ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু মেশা করা যায়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে ছিটকি গাছগুলো সংগ্রহ করে সেই ছিটকি গাছগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু মেশা করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনাদের কোনো তাতে সমস্যা থাকবে না। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে ছিটকি গাছগুলো কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক আপনারা খুব সহজে কিন্তু আপনারা চাইলে এই ছিটকি গাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।